সকল মানুষকে এক হয়ে এই ফ্যাসিস্ট পরিত্যক্ত আওয়ামী লীগ সরকারের, বর্জিত সরকারের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। আসুন, সেই আন্দোলনের প্রস্তুতি নেই।
কোনো বেনিফিট পাবে না, কিন্তু বাংলাদেশের রাস্তাকে ব্যবহার করবে। তা এখানে কথা থেকে যায়, যদি তারা অবৈধ কোনো মাল, অস্ত্র এই দেশ দিয়ে বহন করে, কোনো গোষ্ঠীর দ্বারা যদি সেটা লুণ্ঠন হয়, তখন কি করবে ভারত? বলবে, এখানে আমার অস্ত্র এবং আমার মালামাল লুণ্ঠন হয়েছে, তখন তারা সেখানে আর্মি পাঠাবে। কাজেই আমাদের নিরাপত্তা কোথায় থাকলো? কাজেই এই কালো চুক্তি, এই অবৈধ চুক্তি এই দেশের জনগণ মানে না, ইসলামী আন্দোলন মানে না, মানবে না ইনশাআল্লাহ। কাজেই কখনোই আমাদের তাজা রক্ত থাকা পর্যন্ত এই দেশে ট্রানজিট করিডোর কিছুই দেওয়া হবে না ভারতকে। আমাদের জীবন থাকতে এটা কখনোই হতে দিতে পারি না আমরা। কাজেই আমরা
এই অবস্থার পরিবর্তন করতে হবে। দেশের আপামর তৌহিদি জনতা, দেশপ্রেমিক সকল দল মত নির্বিশেষে।